হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম চলো শিখি সুইডিশ দেল খুত্তর নিয়ে পর্ব 17।
এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে প্রিনুমেরা করে রাখবেন এবং আমাদেরকে ফলো করবেন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে।
আজকে আমরা আলোচনা করব homonymer নিয়ে। homonymer এখন জানব homonymer কাকে বলা হয়। Ord som skrivs och uttalas på samma sätt men böjs på olika sätt och ofta har helt olika betydelse. মানে যে শব্দগুলো একইভাবে লেখা এবং উচ্চারণ করা হয় কিন্তু যখন একটি বাক্যের মধ্যে ব্যবহার করা হয় তখন এগুলোর অর্থ একদমই ভিন্ন প্রকাশ পায়। এবার দেখে নিই কিছু homonymer, যেমন Slå, hälsa, ljus, Klippa, plan, får। প্রথম শব্দ Slå, এবং দেখিনি এটা কোন কোনভাবে ব্যবহার করা যায়। Slå någon মানে কাউকে বা কোনো কিছুকে আঘাত করা। Slå upp ord মানে হচ্ছে কোনো একটা শব্দ খুঁজে পাওয়া বা খুঁজে দেখা। Slå sig ner অর্থাৎ বসে পড়া কোনো জায়গায়। এবার দেখিনি এগুলোর সাথে কিছু উদাহরণ। Han slår bollen hårt, han slår bollen hårt মানে সে বলটাতে জোরে করে মারল। Jag slår upp ordet i ordboken মানে আমি অভিধানে শব্দটি খুঁজছি। Jag slår mig ner på en bänk i parken আমি পার্কের একটি বেঞ্চে বসে আছি। এবারের শব্দ hälsa। হেলসাকে দুইভাবে ইউজ করা যায়। hälsotillstånd মানে স্বাস্থ্যের অবস্থা জানতে, আবার অ্যাট সেইয়া হেই হ্যালো বলার জন্য। এবার দেখিনি উদাহরণ। God sömn är viktig för hälsan মানে ভালো ঘুম স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তো এখানে হেলসাটা ইউজ করা হয়েছে স্বাস্থ্যের কথা বলার জন্য। Jag hälsar till min granne, jag hälsar till min granne মানে আমি আমার প্রতিবেশীকে হ্যালো বলি যখন তার সাথে আমার দেখা হয়। তো হেলসাকে আবার যখন কারোর সাথে দেখা হয় এবং তার সাথে যখন আমরা কুশল বিনিময় করি ওটাকেও হেলসাই বলে। এবারের শব্দ লিউস। লিউসও দুইভাবে ইউজ করা যায়। এত লিউস মানে একটি মোমবাতি, আবার লিউস ফ্যারি মানে হালকা রং বুঝাতেও আমরা ব্যবহার করি।
উদাহরণগুলো দেখে নিই। Jag tände ett ljus, jag tände ett ljus মানে আমি একটি মোমবাতি জ্বালিয়েছি। তো এখানে লিউসটি একটি নাম হিসাবে ব্যবহার করা হয়েছে। Hon har ljust hår, hon har ljust hår মানে তার চুলের রং হালকা। এখানে কারো চুলের রং বোঝাতে, চুলটা কেমন গাঢ় না হালকা সেটা বোঝাতেই আমরা লিউস ব্যবহার করলাম। পরের শব্দ Klippa। Klippa আমরা তিনভাবে ব্যবহার করতে পারি। Att skära med sax eller liknande, কাঁচি বা অনুরূপ কোনো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কেটে ফেলা। En stor sten মানে একটি বড় পাথর বোঝাতেও আমরা Klippa ব্যবহার করতে পারি। Trygg person মানে একজন বিশ্বাসী লোক, তা সেই ক্ষেত্রেও আমরা বা যার উপর আমরা ভরসা করতে পারি এরকম লোক বোঝাতেও আমরা Klippa ব্যবহার করতে পারি। এবার দেখিনি উদাহরণ। Hon klippte sitt hår kort i somras, এই গ্রীষ্মে সে তার চুল কেটে ছোট করেছে। তো এখানে একজন তার চুল কেটে ফেলেছে, সেই ক্ষেত্রেও আমরা Klippa ব্যবহার করতে পারি। Vi satt på en klippa vid havet মানে আমরা সমুদ্রের ধারে একটি পাথরের উপরে বসেছিলাম। তো এখানে Klippa বলতে একটি বড় পাথরকে বোঝানো হয়েছে। Min mamma är en riktig klippa i mitt liv মানে আমার মা আমার জীবনের সত্যিকারের একজন ভরসার মানুষ বা বিশ্বাসের মানুষ। এখানে যেহেতু আমরা আমাদের ভরসার মানুষের কথা বলেছি সেই জন্যই আমরা আবার এখানে Klippa ব্যবহার করেছি। এবারের শব্দ plan। প্লনও আমরা তিনভাবে ব্যবহার করতে পারি। Något man tänker göra, যখন আমরা কোনো কিছু করার কথা চিন্তা করছি। Ett område för sport, খেলাধুলার একটি এলাকা বা জায়গা। Något som är platt eller jämnt মানে এমন কিছু যা সমতল বা সমান। এবার দেখিনি উদাহরণ। Vad är din plan efter examen মানে আপনার পরীক্ষার পরে আপনার পরিকল্পনা কি। De spelar fotboll på planen varje lördag, তারা প্রতি শনিবার মাঠে ফুটবল খেলে। Vi hittade en plan plats att sätta upp tältet på, আমরা তাঁবু স্থাপনের জন্য একটি সমতল জায়গা খুঁজে পেয়েছি। এবারের শব্দ får। ফোরকে আমরা দুই জায়গায় ইউজ করতে পারি। Att få något মানে কোনো কিছু পাবো, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আবার ett djur med ull মানে একটি পশমযুক্ত প্রাণী বা বিশেষতভাবে ভেড়ার কথা বলতে আমরা får ব্যবহার করতে পারি। এবার দেখিনি উদাহরণ। Du får en present av mig মানে আপনি আমার কাছ থেকে একটি উপহার পাবেন। Vi såg ett vitt får på landet মানে আমরা গ্রামের দিকে একটি সাদা ভেড়া দেখেছি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগতে থাকলে লাইক বোতামে চাপ দিতে ভুলবেন না, আপনার বন্ধু পরিবার পরিজনের সাথে দেলা করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই কমেন্ট দিয়ারা করবেন নিচে যে আপনাদের কি ভালো লাগলো এবং আরও কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলে প্রিনুমেরা করে রাখুন এবং নোটিফিকেশান বোতামে চাপ দিয়ে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা জানতে পেরে যান। এবং এখানে লিঙ্ক দেওয়া আছে আমাদের পুরাতন ভিডিওগুলোর, তো ওগুলো আপনারা দেখে আসতে পারেন। ধন্যবাদ আবারও আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।